Hi, good afternoon. অনেকদিন পর একটু বিকেলে আমরা হাঁটতে বেরিয়েছি। আমি আসলে এই সময় ঘুমিয়ে থাকি, কিন্তু এখন হাঁটাহাঁটি করছি। তো আপনারা আমাকে এতভাবে সাপোর্ট করছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি দুটো স্টার পেয়েছি, এটা আমার প্রথম স্টার। এর আগে আমাকে কেউ কখনো স্টার দেয়নি, তো দুটো দিয়েছে, এই জন্য আমি খুব হ্যাপি। আর আপনাদের কৃপায় আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি এবং ওখান থেকে ওখান থেকে টুকটাক আর্ন হচ্ছে। তো আমি আপনাদেরকে আমাদের গ্রামটা দেখাই, গ্রাম বলতে ছোটোখাটো দেখাই। এই এই লাইনের দিকে আমাদের বাড়িটা রয়েছে। আর এই দেখুন অনেক গাছ এদিকে, ওই যে ধান ক্ষেত, ওই যে একটা দাদু আসছে। এই দাদুর আজকে ভাইরাল করে দেবো।
আর কদিন পরে জামাই
দাদু আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো হাঁটতে হাঁটতে আমরা একটু খানিকটা দূর চলে এসেছি। এদিকেও অনেক বাড়ি আছে, এক সাইড দিয়ে বাড়ি আর এক সাইড দিয়ে মাঠ বা বাগান, যেটাই বলবেন না কেন সেটাই হবে। তো আমরা আবার ওই ব্যাকে চলে এসেছি। এই যে এইটা হচ্ছে আমাদের বাড়ি, এইটা ওই যে ওইটা পুকুর। আর রাস্তা থেকে অনেকে এই গাছটা দেখলে মনে করবে কি এটা মৌমাছির চাক, আসলেই না, এটা আম গাছের ডাল ছিল। তো এটা কেটে দেওয়ার পরে এরকম হয়ে গেছে, বাট এটা একদমই মৌমাছির চাক না, অনেকে এটা ভাবে। অনেক পাতা পড়ে, প্রচুর গাছ আমাদের বাড়িতে, এই জন্য উঠানে অনেক পাতা পড়ে, এত পরিষ্কার করে পারা যায় না। এই যে আমার শ্বশুর বাড়ি। আমাদের বাড়িতে তেমন কোনো গাছ নেই, কিন্তু এই যে এই কি ফুল গাছ বলে জানি না, এইগুলো রয়েছে। অনেক জবা ফুল গাছ আছে, এখানে একটা সাদা জবা আছে, ওখানে ঝুমকো জবা আছে, এটা সবেদা গাছ, অনেক গাছ, এগুলো সব আম গাছ, ওইটা পেয়ারা গাছ আর অ্যালোভেরা গাছ। দেখুন আমাদের বাড়িতে অনেক অ্যালোভেরা। আপনারা যদি কেউ অ্যালোভেরা নিতে চান তো আমাদের বাড়িতে আসতে পারেন, অ্যালোভেরা দেবো, হিংসা করবো না, সমস্যা নেই। এটা সম্ভবত বেলি ফুল গাছ কি জুঁই ফুল গাছ হবে, হয়েছে। আর ওইটা ডালিম গাছ হয়েছে, বীজ থেকে হয়েছে, কিভাবে হয়েছে জানি না। এই যে আরেকটা অ্যালোভেরা, এইদিকে অনেক জবা ফুল গাছ টাছ আছে, এছাড়া কোনো সেইভাবে ফুল গাছ নেই। এই আমাদের পুকুর, এই পুকুরে যখন বর্ষাকাল হয় তখন এই পর্যন্ত জল চলে আসে, বাট এখন পুকুরে সেরকম জল নেই বললেই চলে, একদম অল্প। তো আপনাদেরকে আমি আমাদের রাস্তাটা দেখিয়ে দিই। এই যে আমাদের বাড়ির গেট, তো এখান থেকে আমাদের রাস্তাটা আপনারা দেখুন, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে রাস্তাটা। রাস্তা ধারে অনেক ফুল গাছ আছে, মানে এখান থেকে যে যখন ইচ্ছা ফুল নিতে পারে, সমস্যা নেই। এই দেখুন আমাদের রাস্তা, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এখান থেকে আমাদের বাড়ি দেখা যায়, সমস্যা নেই। আর এই রাস্তায় বাস চলে না, এটা কিন্তু কালীগঞ্জ এবং আশাশুনি দুই জায়গায় যাওয়া যাবে। এটা আশাশুনি কালীগঞ্জের মিডিল পয়েন্ট বলা যায়। তো এই বাইক, মোটরসাইকেল, এই মোটরসাইকেল বাইক তো এক বাইক, তারপরে সাইকেল, ভ্যান, ইজি বাইক, এগুলো ছাড়া এখানে কিছু চলে না। তো এই দিকে হচ্ছে কালীগঞ্জ, এখান থেকে কালীগঞ্জের দূরত্ব বারো কিলোমিটার। আর এই দিকে হচ্ছে আশাশুনি, এখান থেকে আশাশুনির দূরত্ব দশ কিলোমিটার। আগে এই রাস্তায়, আমাদের এই রাস্তাটাই আর কি বাস চলতো, কারণ আশাশুনি টু কালীগঞ্জ যাওয়ার জন্য বাসের প্রয়োজন হয়, বা সাতক্ষীরা থেকে যারা কালীগঞ্জে যেতে চায় বা আশাশুনি আসতে চায়, আশাশুনি পর্যন্ত বাস আছে, বাট কালী সাতক্ষীরা থেকে ডাইরেক্ট মানে এই কালীগঞ্জ, ওই আশাশুনি হয়ে কালীগঞ্জ যাওয়ার বাসটা পাওয়া যায় না। কারণ এই সাইড দিয়ে যখন বাস যেত তখন আপনার এইখানকার ভ্যান চালা যারা চালায় বা ইজি বাইক যারা চালায় ওদের ইনকামটা অনেক কম হয়ে যাচ্ছিল। তাই ওরা আন্দোলন করে আর কি বাস চলাচল বন্ধ করে, এবং ওরা এটাই ওদের দাবি যে যদি বাস এখানে চলে তাহলে আমাদের ইনকামটা হবে কিভাবে। এই কারণে এই রাস্তাটা আশাশুনি থেকে কালীগঞ্জ পর্যন্ত এই রাস্তাটায় বাস চলে না। আর এছাড়া সাতক্ষীরা থেকে আপনার ভোমরা বর্ডারের ওই লাইন দিয়ে আশাশুনি কালীগঞ্জে যাওয়া যায়, আর সাতক্ষীরা থেকে বোধাটা দিয়ে আপনার আশাশুনি আসা যায়। এটা হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরে জল যতটুকু আছে তার থেকে বেশি মাছ আছে। আপনাদেরকে দেখাই প্রমাণ। দেখুন অনেক মাছ, ওই মুড়িগুলো দেবে, এবার আপনারা দেখতে পাবেন কতগুলো মাছ আসে। ওই দেখুন, ওই যে অনেক মাছ, মানে জলের তুলনায় মাছ বেশি। বর্ষাকাল আসলে অবশ্য তখন জল বেশি হয়ে যাবে। ভাত দিয়েছিলাম প্রথমে, কিন্তু ভাত ডুবে যাচ্ছে বলে ওরা তলের দিকে চলে আসছে। আর যেহেতু এগুলো উপরে রয়েছে বলে দেখুন কত মাছ। আমাদের পুকুরে মাছ ধরা হয় না, আসলে খাওয়ার জন্যই ছাড়ে, কিন্তু ধরা হয় না, এই জন্য পুকুরে মাছ অনেক বেশি হয়ে গেছে। তো এই মাছগুলো মানে পুকুরে মাছ ছাড়ার কারণ হচ্ছে যখন মাছের সিজন থাকে না, এখান থেকে কয়েক মা কয়েকদিন পর থেকে মাছের সিজন থাকবে না, তখন পুকুরের মাছগুলো আর কি ধরা হয়। তো এই জন্য আর কি পুকুরে মাছ ছাড়া কিন্তু খুব বেশি একটা ধরা হয় না আমাদের। এবার আমাদের আম গাছে আম খুব কম হয়েছে, অন্যবার অনেক বেশি হয়, কিন্তু এবার যে কয়টা আম আছে একদম কম আম হয়েছে। তো যাই হোক, আজকের বিকেলের ভ্লগ এখানেই শেষ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।